নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একদম ভিন্ন স্বাদের দিদিমা ঠাকুমার থেকে শেখা একটি shukto recipe আপনাদের সাথে শেয়ার করব। এটা যেমন সুস্বাদু সেরকমই কিন্তু স্বাস্থ্যকর। খুব সামান্য ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যাবে, অথচ গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে একদম ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের একটা shukto recipe করব। আশা করছি অনেকেই এটা আপনাদের দিদিমা ঠাকুমার কাছে খেয়ে থাকবেন। আর সেই শুক্তো বানানোর জন্য আমি কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা জল প্রথমেই গরম করে নিয়েছি। এর মধ্যে এবার কিছু সবজি দেব। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁপের টুকরো। আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁপের অর্ধেকটা টুকরো করে কেটে নিয়েছি, আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী দেবেন। এর সাথে দিয়ে দিচ্ছি আলুর টুকরো। এখানে একটাই আলু আছে, সেটাকে টুকরো করে কেটে নিয়েছি। এর সাথেই দিয়ে দিচ্ছি একটু কাঁচকলার টুকরো। আমি এখানে একটাই কাঁচকলা নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু বেগুনের টুকরো, এখানে ছোট সাইজের দুটো বেগুন আছে। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু সজনে ডাঁটা। এবার এর মধ্যে পড়বে একটা দারুণ উপকারী পাতা, সেটা হলো থানকুনি পাতা। আমি ক্যামেরার খুব ক্লোজ থেকে দেখাচ্ছি, দেখুন এই পাতা নিশ্চয়ই আপনারা সবাই চেনেন এবং জানেনও নিশ্চয়ই যে এই পাতা পেটের জন্য ভীষণ ভালো। আমার দিদা বলতেন খালি পেটে যদি এই পাতা কয়েকটা চিবিয়ে খেয়ে নেওয়া যায় তাহলে কিন্তু পেটের ভীষণ উপকার হয়। আর এই পাতা দিয়েই আমি আজকে শুক্তোটা বানাচ্ছি। পাতাগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। পুরো রান্নাটায় যা নুন লাগবে সেটা কিন্তু আমি এখনই দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই থানকুনি পাতা পেট ঠান্ডা রাখতেও কিন্তু খুব কাজে দেয়। তাই গরমকালে বাজারে যদি থানকুনি পাতা পান অবশ্যই কিনে আনবেন। আর তারপরে এই রান্নাটা করে গরম ভাত দিয়ে খেয়ে দেখুন, পেটটাও ঠান্ডা থাকবে, ভালো থাকবে। আর পেট ভালো থাকা মানে সব ভালো থাকা, এটা তো আপনারা সবাই জানেন। নুন হলুদটা সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটা লিড চাপা দিয়ে সবজিগুলোকে হালকা করে সেদ্ধ করে নিচ্ছি। 3-4 মিনিট সময় নিয়ে সবজিগুলোকে ঢাকা দিয়ে হালকা করে সেদ্ধ করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই সবজিগুলোকে একটা আলাদা পাত্রে রেখে দিচ্ছি। আর তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। হালকা করে সেদ্ধ করা সবজিগুলো নামিয়ে রেখে দিয়েছি। তারপর কড়াইটা আবার পরিষ্কার করে বসিয়ে গরম করে নিয়েছি। আর তার মধ্যে অল্প একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প কালো সর্ষে, দিয়ে দিচ্ছি অল্প একটু রাঁধুনি। এর সাথেই দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কোনো রকম শুকনো লঙ্কার ব্যবহার করব না। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে হালকা সেদ্ধ করা সবজিগুলো ঢেলে দিলাম।
সারা সপ্তাহ তো অনেক রকম মশলাপাতি দিয়ে অনেক রকম রান্না করেন, কিন্তু একটা দিন যদি এই রকম রান্না করেন তাতে কিন্তু পেটেরও শান্তি হয় আর খেয়েও কিন্তু ভালো লাগবে। ট্রাই করে দেখতে পারেন আগে যদি এভাবে না কখনো ট্রাই করে থাকেন। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে 3-4 মিনিট আবারও রান্না করে নিচ্ছি। তবে মনে করবেন না রান্না এখানেই শেষ হয়ে গেল, কেননা এর মধ্যে শেষ পর্যায়ে আরও দুটো ইনগ্রেডিয়েন্ট পড়বে যাতে এই রান্নার স্বাদ আরও ভালো হয়ে যাবে। তাই একটু ধৈর্য ধরে শেষ অবধি ভিডিওটা দেখুন। মিনিট চারেক রান্নাটা করে নিয়েছি, এবার ঢাকা তুলছি। প্রথমেই দেখে নেব সবজি কেমন সেদ্ধ হয়েছে। পেঁপেটা সব থেকে শক্ত, পেঁপেটাই দেখে নিচ্ছি। দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আলুর টুকরো দেখে নিই, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর বেগুন তো দেখার দরকারই পড়বে না, কেন এগুলো যখন সেদ্ধ হয়েছে বেগুনও সেদ্ধ হয়ে যাবে। রান্না কিন্তু মোটামুটি রেডি, তবে শেষ পর্যায়ে এর মধ্যে আরও দুটো ইনগ্রেডিয়েন্ট পড়বে, সেটা হলো আদা রাঁধুনি বাটা। আমি ছোট ছোট দু টুকরো আদা নিয়েছি আর ছোট চামচের 1 চামচ রাঁধুনি নিয়েছি। অত অল্প উপকরণ বলে আলাদা আলাদা বাটতে অসুবিধা হচ্ছিল, সেজন্য আমি আদা রাঁধুনি একসাথেই বেটে নিয়েছি। এবার এটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তবে আরেকটা জিনিস যেটা না দিলেই নয় এবং আমি দিতে ভুলে গেছিলাম, সেটা হলো অল্প একটু চিনি। একটু মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে ওই লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেই আবারও ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নেব, যাতে যে মশলাটা দিলাম তার স্মেলটা, টেস্টটা যাতে পুরো রান্নাটার মধ্যে ভালো মতো মিলেমিশে যায়। মিনিট দুয়েক আবারও রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। ঢাকা তোলার সঙ্গে সঙ্গে অসাধারণ একটা গন্ধ বেরিয়ে এলো। আপনারা যখন এটা ট্রাই করবেন আপনারাও এটা ফিল করতে পারবেন। আর খেতে যে সত্যিই কি অসাধারণ হয়, সে দিদিমা ঠাকুমার কথা কিন্তু আবারও একবার আপনাদের মনে করিয়ে দেবে। ওনারা তো সব সময় আমাদের মনেই থাকেন, তবে এইসব রান্নাগুলোর মাধ্যমে তাদের কথা কিন্তু আবারও আমাদের খুব বেশি করে মনে পড়ে। রান্না কিন্তু আমার একদম রেডি। এইটুকু ঝোল কিন্তু থাকতে থাকতেই আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য এটাকে স্ট্যান্ডিং টাইমে ঢাকা রেখে দিলাম আর তারপর সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের shukto recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। একদম ভিন্ন স্বাদের একটা রান্না, কিন্তু এটা যেমন স্বাস্থ্যকর আর খেতেও কিন্তু সেই রকমই সুস্বাদু হয়, সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার।
আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।